Hello everyone, good morning. Welcome back to my channel Air Vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আজকের ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখেই বুঝেই তো গেছো যে কি ভিডিও এটা হতে চলেছে আর আমি কেমন থাকতে পারি।
না, এঁটো করিনি, কেন এঁটো করবো এখন? খাইনি।
তো সকালবেলা ঘুম থেকে উঠে একটুখানি চা খেয়ে নেব। আর তোমাদের দাদাভাই কিন্তু এখনও ঘুম থেকে ওঠেনি। তো চায়ের সাথে একটুখানি কেকও খেয়েছিলাম, অনেকটাই কেক এনে রেখেছিলাম যেহেতু তোমাদের দাদাভাই খেতে ভালোবাসে, আর যেহেতু ও আজকে ডিউটি চলে যাবে সেই জন্য ভাবলাম যে একসাথে সবাই মিলে কেকটাও খেয়ে নেব। আর মা এখানে সকাল সকাল ঘুম থেকে উঠে আলুর দম বসিয়েছে। তোমাদের দাদাভাই আলুর দম আর পরোটা খাবে বলেছে ব্রেকফাস্টে। যতক্ষণে আলুর দম আর পরোটা হবে ততক্ষণে ভাবলাম যে ওকে একটু কেক খেতে দিয়ে দিই। আর ও কিন্তু ওখানে বসে দেখছিল যে ওর টিকিটটা কনফার্ম হয়েছে কি না। অ্যাকচুয়ালি ওর ট্রেনের টিকিটটা যাওয়ার জন্য এখনও কনফার্ম হয়নি, সেটা নিয়েই একটু টেনশানে আছি বলতে পারো দুজনেই। আর এখানে একটু ডিম সেদ্ধ মাকে বসাতে বলেছিলাম, মা ডিম সিদ্ধটাকেও রেডি করে ফেলেছে আর আলুর দমটাও পুরো রেডি হয়ে গেছে। এইবারে তোমাদের দাদাভাইকে মা একটু টিফিনটা খেতে দিয়ে দেবে, আর আমিও ভাবছি ওর সাথে অল্প করে একটু খেয়ে নেব। যদিও কেক নিয়েছিলাম, চাও খেয়েছিলাম, কিন্তু কেকটা খুব একটা খেতে পারিনি, কারণ কেন জানি না আজকে খুব একটা বেশি সকালের দিকে খেতে ইচ্ছা করছিল না। আর এখানে দেখো তোমাদের দাদাভাইয়ের টিফিনটা কিন্তু একদম মা রেডি করে দিয়েছে। টিফিনটা খেয়ে নিয়েই কিন্তু আমরা বেরিয়ে যাব, মানে বাড়ি যাব। ওখানে গিয়ে তো অনেক কাজ থাকে। তোমাদের দাদাভাই যেদিনকে চলে যায়, তোমরা যারা আমার আগের ভিডিও দেখেছো জানো। তো ও আপাতত এখন খেয়ে নিক, আর এইখানে দেখো বাপি ওর জন্য কিন্তু অনেকটা ফল এনেছে, আরও অনেক এনেছিল লেবু, আপেল, তবে ও বলল অল্প করে দিতে। ও কিন্তু বলছিল যে ওকে কোনো কিছুই দিতে হবে না এইবারে, ও ফলও দিতে বারণ করছিল প্রথমে, তারপরে আমি অনেক বুঝিয়ে বুঝিয়ে ওকে রাজি করিয়েছি যে অল্প করে একটুখানি অন্তত ফল দিয়ে দিই ওর সাথে। আর এইবারে ও বলেছে যে ও একটু মুড়ি নিয়ে যাবে, কারণ ওইখানে মুড়িটা খুব একটা বেশি পাওয়া যায় না ও যেখানে থাকে। তো এখানে বাপি ওর জন্য 1 কেজি মুড়িও নিয়ে চলে এসেছে, আর আরও 1 কেজি মুড়ি আমি বাপিকে আনতে বললাম। তো আমাদের টিফিন টিফিন খাওয়া হয়ে গেছে, কিছু কিছু জিনিস খাওয়ার জিনিস তোমাদের দাদাভাইয়ের জন্য আমি গুছিয়ে দেব, আর ওর জন্য একটুখানি মিষ্টি বার করে দিতে বলেছে মা। আমাদের কিন্তু টিফিন খাওয়া হয়ে গেছে, আমার স্নান টান সবই হয়ে গেছে, আমরা বেরিয়েই যেতাম, কিন্তু বাড়িতে তোমাদের দাদাভাই ফোন করেছিল, তো বাড়ি থেকে বললো যে আজকে আমাদের বাড়িতে ভাত হবে না, কিছু একটা অনুষ্ঠান আছে, তো সেটাই চলো তোমাদের সাথে share করি।
হ্যালো এভরিওয়ান, তো সকাল থেকে তো তোমাদের সাথে কথা হয়েইছে, তো এখন একটুখানি ছাতে এসেছি, স্নান টান সবই হয়ে গেছে। আর আজকে কিন্তু টিফিন খেয়ে আমরা বেরিয়ে যাইনি। অন্য অন্যবারে যেদিন তোমাদের দাদাভাই চলে যায়, মানে তোমাদের সাথে আগেই share করছিলাম যে আজকে তোমাদের দাদাভাই চলে যাবে, আর খুব কম দিনের ছুটি ছিল, মানে ওই 5 দিন না 7 দিনের টোটাল ছুটি ছিল, তার মধ্যে যাওয়া আসাটাও ছিল। আর আজকেই ও বেরিয়ে যাবে, তো আজকে এই কারণেই আমরা ওই বাড়িতে যাইনি, কারণ ওই বাড়িতে কিন্তু আজকে আমরা ফোন করেছিলাম যাব বলেই, কিন্তু ওইখানে মানে আমার শ্বশুর বাড়িতে আজকে ভাত হবে না, তো লুচি টুচি হবে। তো সেই জন্য ভাবলাম যে তোমাদের দাদাভাই সেই ট্রেন জার্নি করবে, আর ও বলল যে ভাত খেয়ে গেলে ভালো হতো, তো সেই জন্যই আমি বললাম যে ঠিক আছে তাহলে এখানে চলো, ভাতটা খেয়ে নিয়ে তারপরে আমরা ওখানে যাব। তো এখন পুরো রেডি হয়ে গেছি, মানে সবই রেডি। তোমাদের দাদাভাই শুধু ব্যাগটা ওখানে গিয়ে যে কটা জিনিস দেওয়ার আছে সেগুলো গুছিয়ে দেবো, ব্যাস, আর বাকি কিছুই বাকি নেই। আর এরকম রেডি হয়ে গেছি, শীতকাল আর বেশি কিছু রেডি হওয়ারও নেই। ও রেডি হয়ে গেছে, এখন ফটাফট ভাতটা খেয়ে নেব, তারপরে ওখানে বেরোবো, মানে শ্বশুরবাড়ি যাওয়ার জন্য বেরিয়ে যাব। আর এই কটা দিন সত্যি কথা বলতে এতটা আনন্দ করে কেটেছে সেটা আমি বলে বোঝাতে পারবো না তোমাদেরকে। হঠাৎ ছুটি আসার আনন্দটাই একটু আলাদা থাকে, মানে ও ছুটি আসার একদম মানে ট্রেনে ওঠার কিছুক্ষণ আগে আমাকে ফোন করে বলছে যে মানা আমি ছুটি আসছি, তো আমি এতটা খুশি হয়েছিলাম। আর আজকে বেরিয়ে যাচ্ছে, তো হ্যাঁ খুব আনন্দ করেই তো কেটেছে, ছুটি আসার কথা না থাকলেও ছুটি এসেছে, কিন্তু এই যাওয়ার দিনটা প্রত্যেকবারের মতো আজকেও কিন্তু একই রকম কষ্ট হচ্ছে। তো কী আর করা যাবে, ডিউটিতে তো ওকে যেতেই হবে, আবার যখন নেক্সট বার আসবে সেই আসার জন্য অপেক্ষা করব। আর আমি এখন ছাতে একা এসে এই কথাগুলো বলছি, কারণ ওর সামনে থাকলে না আমি আজকে ওইভাবে ঠিক ওই সমস্ত কথাগুলো বলতে পারি না। অ্যাকচুয়ালি দুজনেরই মন খুব খারাপ থাকে, তো সেজন্য মানে খুব কষ্ট হয়। তো আর বেশি দেরি করব না, কারণ ওইখানে গিয়েও মানে ওই বাড়িতে গিয়েও কিছু কাজ আছে, তো সেগুলো করতে হবে, তো তাড়াতাড়ি এক্ষুনি বেরিয়ে যাব।
তোমাদের দাদা ভাইয়ের ট্রেন কিন্তু অনেকটা রাত্রিরে, তো আমরা বাড়ি থেকে বেরোবো ওই 6টা 6:30টার দিকে বেরিয়ে যাব, কারণ আমি ওকে কিন্তু আমাদের এখানে লোকাল স্টেশনেই দিতে যাই। তারপরে ও আমাকে যেতে বারণ করে, বলে যে আর যেতে হবে না, তুমি থাকো এখানেই, আমি এরপরে মানে যেখান থেকে ও স্টেশনে মানে যে স্টেশন থেকে মেন ওর ট্রেনটা থাকে তো সেই পর্যন্ত আমাকে আর যেতে দেয় না। তাহলে এখন বেরিয়ে মানে খাওয়া দাওয়া করে নিই, তারপরে তোমাদের সাথে তো পুরোটাই share করব। আর সত্যি কথা বলতে এই জন্যই কিন্তু আমি ছাতে এসে বলছি, কারণ ও যদি ওর সামনে কিন্তু আমি এত কিছু বলতে পারি না। আজকে এত কষ্ট হয় না প্রত্যেকবারের মতো, প্রত্যেকবার যতবারই ছুটি আসে ছুটি যায়, কষ্টটা কিন্তু একই রকম, মানে আনন্দটাও যেমন থাকে প্রচুর পরিমাণে, কষ্টটাও কিন্তু প্রচুর পরিমাণেই হয় যখন চলে যায়।
নিচে এসে আমরা খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, একদম সিম্পল লাঞ্চ ছিল আজকে, আর দেখালাম না সেটা। আর তোমাদের দাদাভাই দেখো ওখানে রেডি হচ্ছে আর বলছে আর ভিডিও করতে হবে না তোমাকে, তো আমি সেই জন্যই হাসছিলাম। আর এইখানে বেরিয়ে যাওয়ার আগে সত্যি মনটা খুব খারাপ লাগছিল, তো সবাইকে এখানে টাটা বলে দিয়ে বেরিয়ে গেলাম। এত মনটা খারাপ লাগছে, তো কী আর করা যাবে, বেরোতে তো হবেই। আর তোমাদের দাদাভাইকে ডিউটিও যেতে হবে, তো এখন বাইকে করে যাচ্ছি। আর ভাই ওই বিকালবেলার দিকে চলে আসবে এমনি গাড়িতে করে, আর এই বাইকটা করেই কিন্তু আমরা তিনজনে মিলে স্টেশনে চলে যাব। আর ওইখান থেকে তোমাদের দাদাভাইকে ছেড়ে দেব, ট্রেনে তুলে দেব। যে লোকাল ট্রেন আছে আমাদের এখানে, সেই লোকাল ট্রেনেই তুলে দেব ওকে। তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু দেখো বাড়িতে পৌঁছেই গেলাম। আর অনেকক্ষণই চলে এসেছি আমরা, এসে একটুখানি রেস্ট করছিলাম। তারপরে তোমাদের দাদাভাই এই একটা কার্ড দিল আমার শাশুড়ি মায়ের জন্য। এই কার্ডটা আমাকে নিচে এখন দিয়ে আসতে বলল, তো আমি নিচে দিতে যাব। আর তার আগে একটুখানি এই জানালার সামনেটাই এলাম। এই বিকালের দিকটায় কিন্তু বাগানে দেখেছি বেশ রোদ্দুর পড়ে, তবে আমাদের রুমটাতে সকালের দিকেই আসে রোদ্দুর। আর তোমাদের দাদাভাই এখন একটুখানি ফোন ঘাঁটছে, তবে কিছুক্ষণের মধ্যে আমি জানি ও ঘুমিয়েও পড়বে। আর আমি বলেছি একটু ঘুমিয়ে নাও, কারণ ট্রেনে রাতে খুব একটা ভালো বলে ঘুম হয় না। তো এখন নিচে যাই চলো, তারপরে ওপরে এসে কথা হচ্ছে। এখন ওপরে চলে এসেছি, কার্ডটা দিয়ে চলে এসেছি আমার শাশুড়ি মাকে। আর এখন তোমাদের দাদা ভাইয়ের যে ব্যাগটা আছে সেটা আমাকে গুছিয়ে দিতে হবে। তো এই যে একটা পাতলা মতো কম্বল বলতে পারো, এটা কিন্তু সবসময় ওর সাথে থাকে, তো ও ইউজ করে আর কি ট্রেনে বা সব জায়গাতেই সবসময়। তো এইটা বার করে নিলাম, আলমারিতে রেখে দিয়েছিলাম যখন এসেছিল। আর এখন সবটাই কিন্তু গুছিয়ে দেবো, যে ড্রেস আছে সব কিছুই। তো ধীরে ধীরে গোছাবো আর তোমাদের সাথে একটু কথাও বলবো, কারণ এই টাইমটায় মনটা একদম ভালো থাকে না যখন এই ব্যাগটা গোছাই। আর তোমাদের দাদাভাই কিন্তু এখন ঘুমিয়ে পড়েছে। ও ঘুমিয়ে পড়ার পরেই আমি ব্যাগটা সবসময় গোছাই।
না হলে যদি আমি একটু আধটু আওয়াজ করি ওর ঘুমটা ভেঙে যায়, আর আমার তখন মনে হয় যে ঘুমোতে পারছে না, তো রাতেও ঘুম হবে না, মনটা একটুখানি খারাপ হয়ে যায়। তো সেই জন্যই ও ঘুমিয়ে পড়ার পরে সবসময় আমি ব্যাগটা গুছিয়ে দেওয়ার চেষ্টা করি। তবে ও কিন্তু বলে দেয় সবসময় আগে থেকেই যে কোথায় কি রাখতে হবে, আর তারপরে ও যখন ঘুম থেকে ওঠে তখন আমি ওকে দেখিয়েও দিই কোথায় কি রেখেছি না রেখেছি। আবার কখনো কখনো এমনও হয় দুজনে একসাথে বসেও ব্যাগ গুছিয়েছি। তো এখানে সবটাই মোটামুটি এখন আমার রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ ওর রুমালটাও রেডি করে দিয়েছি, আর ও যেগুলো পরে যাবে সেগুলোও রেডি করে রেখেছি, এই টেবিলটার মধ্যে রেখে দিলাম। ব্যাগটা তো গুছিয়ে দিয়েছি, ও ছোটো ব্যাগ নিয়েই এসেছে, একটা সিঙ্গেল ব্যাগ এনেছে। আর এইখানে আমার কিছু সাজের জিনিস ছিল, তো সেগুলো একটুখানি ঠিকঠাক করে রেখে দিলাম। আর এখন ও একটু ঘুমাক আর আমি একটুখানি চলো ছাতে যাই, কারণ আমার ঘুম এমনিতেই আসবে না। তো কি করব এখন, ভালো লাগছে না খুব একটা। তো ভাবলাম যে একটুখানি বাইরেটা থেকে ঘুরে আসি, মানে ছাদ থেকে। তারপরে এসে তোমাদের দাদাভাইকে ঘুম থেকে তুলে দেব, একটু আবার গল্প টল্প করব, তারপরে তো বেরিয়েই যাবে। তো আজকে কিন্তু আমাকে কোনো কিছু রান্নাবান্না কোনো কিছুই করতে হচ্ছে না, কারণ তোমাদের দাদা ভাই আমাকে কিন্তু বারবার করে বলেছে যে তোমার শরীরটা খারাপ, তুমি কিন্তু এইবারে কোনো কিছু আমাকে টিফিন করে দেবে না। আমি অনেকবার ওকে বলেছি যে কিছু অল্প করে একটুখানি বানিয়ে দিই, সেটা তুমি নিয়ে যাবে। তো ও কিন্তু কিছুতেই রাজি হয়নি, আমাকে খুব বকাবকি করছিল, বলছিল যে তোমার শরীর খারাপের জন্যই আমি এসেছি, আর তোমাকে কিন্তু এখন কোনো কিছু বানিয়ে দিতে হবে না, দরকার হলে আমি অল্প কিছু কিনে খেয়ে নেব। তো আমার সেটা একদমই মন মানতে চাইছিল না, তো সেই জন্য আমি ভাবছিলাম যে কিছু একটু বানিয়ে দেব।
কিন্তু
ও আমাকে বলল যে তুমি যদি বানাও তাহলেও আমি নিয়ে যাব না, তুমি এমনিই বানাবে, ওটা কিন্তু পড়ে থাকবে। আর আমি জানি ও যেটা জেদ করে একবার বলবে সেটা কিন্তু ওকে কিছুতেই আমি শোনাতে পারবো না, ও কোনোভাবেই নিয়ে যাবে না খাবারটা। তো সেই জন্যই আমি বানালাম না। আর কিন্তু হাতে বেশি সময় নেই, চলো রুমের দিকে এবারে যাব, আর গিয়ে তোমাদের দাদাভাইকে ঘুম থেকে তুলে দিই, আর ওকে দেখিয়েও দিই ওর ব্যাগে কোথায় কি দিয়েছি। তারপরে নিচে নামতে হবে, ওকে অল্প করে একটুখানি কিছু খেতে দেব। আর বলতে বলতে দেখো নিচে চলেও এসেছি, আর এখন ওকে একটু অল্প করে কিছু খেতে দিয়ে দেব।
আর দেখো একেবারেই তো কিছু দেব না বললে সেটা হয় না, তো এখানে অল্প করে ওর জন্য একটুখানি পাঁপড় ভাজা মুড়ি রেডি করা হয়েছে, এটাই ওকে একটুখানি দিয়ে দেব। শুকনো খাবারও খেতেও পারবে যদি কিছু কিনে নাও খায়। আর এখানে ওকে যে খেতে দিয়েছি না, এই টাইমটাতে একদমই ও খেতে পারে না, তাও সবাই মিলে ওকে একটুখানি জোর করেই বলি যে একটুখানি অল্প করে খেয়ে যাও, কারণ বাড়ি থেকে একেবারে না খেয়ে গেলে সেটা তো কিছুতেই হয় না। আর এখানে একটুখানি মুড়িও ওকে মেখে দিয়েছিলাম। তো খেয়ে দিয়ে আমরা ওপরে এসেছি আবার। আর তোমাদের দাদাভাই কিন্তু এখন বুঝতেই পারেনি যে আমি ওর ভিডিও করছিলাম। ও সমস্ত কিছু নিয়ে একদম দেখে নিল যে সবটা ঠিকঠাক নিয়েছে কি না। আর এইবারে চলো আমিও বেরিয়ে যাচ্ছি রুম থেকে। আর ভাইকেও ফোন করে দিয়েছি, ও আসছে বলল। তো লাইটটা নিভিয়ে দিই চলো, রুমটাও লক করে দিলাম। আর এইখানে দেখো মিষ্টি নিয়ে যায় তোমাদের দাদাভাই প্রতিবারে, যখনই ও ছুটি থেকে ডিউটি আবার জয়েন করতে যায় প্রতিবারেই ও মিষ্টি নিয়ে যায়। তো এখানে মিষ্টি নিতে চলে এসেছি। আর প্রতিবারে যেটা হয়, ভাই আমি আর তোমাদের দাদা ভাই স্টেশনে যাওয়ার পরেও কিন্তু 1-1.5 ঘন্টা হাতে টাইম থাকে, তো আমরা একটুখানি গল্প টল্প করি, সত্যি ভালো লাগে ওই টাইমটা। কিন্তু এইবারে সেইটা হয়নি। আসলে এইবারে ট্রেনটা একটুখানি তাড়াতাড়ি ছিল, মানে যে মেন ট্রেনটাই ও যাবে সেটা একটু তাড়াতাড়ি ছিল, তো সেই জন্য তোমাদের দাদাভাই একদমই আর দেরি করেনি, স্টেশনে এসেই টিকিট কেটে নিয়েই ও ট্রেনে উঠে পড়েছিল। আর যেটা হয়েছে, আমরা যেখানে ট্রেন ধরতে গেছিলাম ওই জায়গাটাতে স্টেশনে পৌঁছানোর আগেও প্রচুর লম্বা জ্যাম ছিল, সেই জন্য হাতে একেবারেই টাইম পাওয়া যায়নি। তোমাদের দাদাভাই এখানে টিকিট কাটছে। আর সত্যি কথা বলতে এই মুহূর্তটাতে যে কি কষ্ট হয় সত্যিই সেটা বলে বোঝানো সম্ভব নয়।